যে সমস্ত ভাই বোনেরা খালি কোয়ালিটি গাড়ি খোঁজেন, যারা 100% কোয়ালিটিফুল গাড়ি খোঁজেন, তারা আজকে কই? হ্যাঁ, হাসান ভাই লাইভটাতে একটু জয়েন হন। আমি গ্যারান্টি দিচ্ছি আজকের লাইভে যেই জিপগুলো দেখবেন প্রত্যেকটা গাড়ি আপনার 100% কোয়ালিটিতে আপনি সন্তুষ্ট থাকবেন। আমরা আজকে 7 সিটার গাড়ি নিয়ে আসছি। এটাও 7 সিট, এটাও 7 সিট, এটাও 7 সিট, এটা 1500 সিসি, এটাও 1500 সিসি, এটাও 1500 সিসি। মানে 1500 সিসির মধ্যে তিনটা জনপ্রিয় 7 সিটার গাড়ি আসছে, তিনটাই জাপানি গাড়ি। এটা মিৎসুবিশি এক্সপ্যান্ডার, এটা হচ্ছে টয়োটা রাশ, আর এটা হচ্ছে Mitsubishi Xpander.
Toyota Rush Xpander, colourful গাড়ি।
আর যে কার সেন্টারে আপনারা আসলেই এই গাড়িগুলো পাবেন। রোমান ভাই একটু দাঁড়ান এখানে, আপনি আমাকে বলেন এই যে তিনটা গাড়ি, তিনটার মধ্যে যদি আপনারা বলি নাম্বারিং করেন কোয়ালিটির দিক থেকে কোনটা থেকে কোনটা ভালো, কি বলবেন?
জি, একই কোয়ালিটির গাড়ি, একই কোয়ালিটির গাড়ি, কোনো অংশ কম, কোনো অংশ কম না।
হ্যাঁ, মানে একটার থেকে আরেকটা বেশি ভালো বলা যাবে না, সবগুলাই কোয়ালিটি ফুল।
জি, তবে এটার মাইলেজটা কম। এটা 22-এর মডেল, এটা বেটার, এটা আপনার মাইলেজ কম।
এটার মাইলেজ কম,
2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 22শে সেপ্টেম্বর রেজিস্ট্রেশন, পাল কালারের গাড়ি, 15,000 মাইলেজ, Mitsubishi Xpander.
মিৎসুবিশি এক্সপ্যান্ডার। এটা হচ্ছে টয়োটা রাশ,
এটা টয়োটা রাশ 2021-এর মডেল, আপনার এটা 24,000 মাইলেজ, ওইটাও 26,000 সামথিং মাইলেজ।
এটা মাইলেজ 24,000, এটা হচ্ছে 26,000 সামথিং মাইলেজ।
জি,
এই তিনটার পিছনে আবার আছে একটা হুন্দাই ক্রেতা।
হুন্দাই ক্রেটা 2024 মডেল,
এই যে দেখেন কি লুক গাড়ির, দেখেন 24-এর মডেল,
24-এর মডেল, লাক্সারিয়াস প্যাকেজ।
24-এর মডেল, লাক্সারিয়াস প্যাকেজ। এবং গাড়ির ভিতরে দেখেন এখনো পর্যন্ত আপনার মনে হয় কি নিউ গাড়ির স্মেল, ফুল প্যানোরামিক সানরুফ মুন্ডুফ সহ।
জি জি,
সো যারা 7 সিটার খুঁজতেছেন আজকের এই লাইভ থেকে আপনি আপনার পছন্দের গাড়িটা পাবেন। এদিকে দেখেন এটা হচ্ছে Mitsubishi Xpander red colour, এটা হচ্ছে Toyota Rush red wine colour.
red colour, red wine colour.
এরপর আপনার এখানে আছে পাল কালারের মিৎসুবিশি এক্সপ্যান্ডার।
জি,
তিনটা এবং এই একটা, চারটা গাড়ি কোয়ালিটি ফুল।
চারটা গাড়ি, প্রত্যেকটা গাড়ি কোয়ালিটি ফুল। হাসান ভাই
এবং চারটা গাড়ি যারা নিবে
মন থেকে দোয়া দিবে, বছরকে বছর চালাবে।
দোয়া দিবে এবং বছরকে বছর ভালোভাবে চালাইতে পারবে।
জি
আমরা আর যে কার সেন্টারে আসি, শোরুমের ঠিকানা হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে তেজগাঁ রুলিং মেল বটতলার সাথে। চলেন আমরা রেডটা দিয়ে শুরু করি, না লাল কালারের এক্সপ্যান্ডারটা দিয়ে শুরু করি।
জি, কোনো সমস্যা নেই। নাম্বারটা দেখছেন কত?
এগুলা কিন্তু আপনার 1500 সিসির গাড়ি, আয়কর হচ্ছে এক্স করোলা বা জি করোলার সমান।
জি, একটা প্রোবক্সের আয়কর যা এটা।
এলিয়ন, প্রিমিও, ফিল্ডার, প্রোবক্স এই সমস্ত গাড়ির মতো এই গাড়িতেও আয়কর 25,000।
জি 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 জি
এখন দেখেন এই গাড়িটার ভিতরটা কত সুন্দর। 7 সিটার গাড়ি হইলেও পিছনের সিটগুলো বেশ বড় এবং আপনার ডুয়েল এসি আছে।
জি জি জি
যারা 7 সিটার 1500 সিসির মধ্যে বড় গাড়ি খুঁজতেছেন, 7 সিটার কিন্তু ছোট গাড়িও আছে।
জি, ছোট গাড়িও আছে। জি
আপনি ওই যে ছোট সিয়েন্তা আছে, তারপরে আপনার ছোট পাসো সিটি আছে, ছোট এভেঞ্জা আছে, ওগুলার থেকে এই গাড়িগুলা কিন্তু সাইজে বেশ বড়।
জি, বর্তমানে খুবই জনপ্রিয় গাড়ি, 7 সিটার হওয়াতে আপনার খুবই পপুলার গাড়ি, সেন্ট্রাল এসি সহ।
ভাই কোনো মায়ের গুতো অ্যাক্সিডেন্ট আছে?
ভাই বিন্দু পরিমাণ কিছু নেই ভাই।
এটার আপনার মডেল হচ্ছে 2021, রেজিস্ট্রেশন 2022।
জি, 2021-এর মডেল, রেজিস্ট্রেশন 2022। জি
আপনার চাক্কা থেকে শুরু করে যা দেখবেন সবকিছুতেই কোয়ালিটি পাবেন।
জি
ফুড স্টেপ আছে, ভিতরে আসেন, পুশ স্টার্ট আছে
সিট কাভারটা করছে হাসানের 17,000 টাকা খরচ করে।
এবং 24,000 মাইলেজ, ডুয়েল এসির গাড়ি।
জি,
এবং সিট কভারটা করছেন কত দিয়া?
17,000 টাকা দিয়ে, 17,000 টাকা দিয়ে।
17,000 টাকা।
কেন
আপনি দেখেন সিট কভারের ভিতরে কিন্তু ফুটা আছে। এই দেখেন, এই জিনিসটা কিন্তু মানে আপনি অনেকক্ষণ যখন লং টাইম গাড়ি চালাবেন,
আপনার এটা আমাকে যে আমরা যেখান থেকে কাজ করে, এটা যে কেআই স্পোর্টস এই ফেব্রিক্সটা দেয়, নতুন আসছে এই ফেব্রিক্সটা।
প্রাডোর মধ্যে এরকম ফুটাওয়ালা সিট পাওয়া যায়,
জি, আমাকে বলছে যে ভাই এই ফেব্রিক্সটা দিয়ে করেন অনেক গর্জিয়াস লাগবে। আমি দেখি যে না, আসলে ওদের কথা কাজের সাথে মিল আছে, আমাদের
কিন্তু কিন্তু বিল দিতে গিয়ে দেখেন 17,000 নাই।
কিছু করার নাই।
আচ্ছা, সো এটা খুবই কোয়ালিটিফুল একটা সিট কভার দিয়ে আসলে রোমান ভাই গাড়িটা সিট কভার করাইছে।
জি জি
এবং যে ভাই এই গাড়িটা চালাবে, গাড়িতে বসবে, রোমান ভাইয়ের জন্য শুধু দোয়া করতে থাকবে যে ভাই একটা কোয়ালিটিফুল গাড়ি দিছে।
জি, নতুনের একটা ফিল পাবে গাড়িতে,
ইয়েস, এখানে দেখেন সাইডের প্যাডগুলো কত সুন্দর। 7 সিটার গাড়ি, পিছনে 2 সিট রাখলেও 3 জন বসা যাবে বিপদ আপদে। আপনি এই ঈদের সময় পুরো ফ্যামিলি সবাই নিয়ে গ্রামের বাড়ি যাবেন না, এখানে আপনি চাইলেই 3 জনটা বসাতে পারবেন। এখানে চাইলেই 3 জন, 3 তিরিকা 6, সামনে 2। 7 সিটার গাড়ি কিন্তু 8 জন আপনি বসতে পারবেন।
বসতে পারবেন।
ইঞ্জিন রুমটা দেখায় দাম বলে দিব। 3টা 7 সিট এবং একটা 5 সিটার গাড়ি দেখাবো, সাথেই থাকেন এবং শেষ পর্যন্ত থাকেন।
জি,
এই খুলে দিছি, দেখেন এই হচ্ছে গাড়ি, গাড়ি স্টার্টে
গাড়ি স্টার্টে প্রত্যেকটা লাইট জ্বালাই দিচ্ছি যাতে সুন্দর লাগে,
দেখেন গাড়িটা স্টার্টে আছে এবং আপনার 1500 সিসির একটা ইঞ্জিন, কোনো কাপাকাপি, কোনো ঝাঁকুনি বা কোনো ভাইব্রেশন নাই, একদম মিৎসুবিশি কোম্পানি জাপানি আপনার একদম খোদাই করা এই এলাকায় দিছে।
বিন্দু পরিমাণ কোনো ই নাই। জি
আর এই হিটপ্রুফ কভার গুলো অরিজিনাল আছে, এখনো অরিজিনাল।
জি,
এবং গাড়িগুলো আসলেই আপনার কোয়ালিটি ফুল, আপনারা সরাসরি আইসা দেখবেন, গাড়ি দেখে শান্তি পাবেন।
আপনি মোবাইলটা যত দূর যায় দেখেন না, কোথাও একটা ধুলাবালি আছে কিনা দেখেন না।
যত দূর যায় যেমন একদম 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 ভিতরে আয় পড়ছি ভাই,
যান, দেন নিচের দিকে দিয়ে দেখেন, নিচের দিকে পর্যন্ত যান।
একদম ভিতরে কোনা কাঞ্চি যা আছে সব দেখাই দিলাম রোমান ভাই।
জি জি জি
দেখছেন মোবাইল একদম ভিতরে ঢুকাই দিছি।
জি,
সো এইটা হচ্ছে আপনার 1500 সিসির মিৎসুবিশি এক্সপেন্ডার 21-এর মডেল গাড়ি।
এক্সপেন্ডার 21-এর মডেল।
এবং আলহামদুলিল্লাহ রোমান ভাইয়ের গাড়িগুলা সন্তুষ্টজনক আসলে কোয়ালিটি থাকে। যারাই গাড়ি কিনছে অতীতে সবাই হ্যাপি, আপনিও হ্যাপি থাকবেন।
জি ইনশাল্লাহ।
গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে রোমান ভাই গাড়ি কিন্তু কিনে না।
না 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 না, এই অভ্যাস নাই।
ওকে, এই গাড়িটার মডেল 21, রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন 2000, এটা তো 22, 47 তো 22-ই হবে, 22-এ।
22 22 47 সিরিয়াল, 22 হওয়ার কথা, 21 হবে নাহলে 22 হবে এই আর কি।
জি 22 হবে। জি, ব্র্যান্ড নিউ গাড়ি, জিরো মাইলেজ গাড়ি।
ব্র্যান্ড নিউ গাড়ি। এই গাড়িটার প্রাইস কত রোমান ভাই? 7 সিট
এটা 7 সিটার গাড়ি। এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের 34.50, আসলে কিছু অনার করে দিব 50,000।
34,50,000।
জি,
যারা এই গাড়িগুলো কিনছিল রোমান ভাই তখন কত টাকা লাগছিল?
এটা তো মাঝখানে আপনার 40-এর উপরে দাম উঠছিল, এখন তো মানে 44 লাখ করে চলে।
আচ্ছা
এখন তো নতুন গাড়ির দাম আরো বাড়তেছে, আরো হয়তো বাড়বে ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে আরেকটা 7 সিটার টয়োটা রাশ,
টয়োটা রাশ 2021-এর মডেল, এটা আপনার 21-এর রেজিস্ট্রেশন।
এটার মাইলেজ কত আছে ভাইয়া?
এটার মাইলেজ আছে মেবি 23,000 24,000 হবে, এটাও সেম 21-এর মডেল।
আচ্ছা দেখেন কালারটা কিন্তু একটু ডিপ লাইট আছে, আপনার রাশের কালারটা দেখেন, আবার এখানে এক্সপেন্ডারের কালারটা দেখেন।
একটু একটু ঢিপ, জি
রাশের মধ্যে কিন্তু আবার একটু দানা দানা বেশি, দেখেন জুম করলে কিন্তু আপনার যে পাল কালারের মতো কিন্তু দানা দানা আছে, দেখছেন?
বেশি, জি এটা একটু বেশি।
হ্যাঁ একটু বেশি।
জি
সো দুইটাই আলাদা সৌন্দর্য। যদি কেউ রাশ নিতে চান, এখন যেটা দেখাইতেছি এটা নেন। এই গাড়িটার ভিতরটা অনেক ফ্রেশ, আগেরটাও ফ্রেশ ছিল, এরপরে যে দুইটা দেখাবো ওগুলোও ফ্রেশ, দেখছেন? এবং সিলিং দেখেন। রোমান ভাই কেন বেশি টাকায় গাড়ি বেচে? কারণ বেশি টাকায় কিনে।
না, এগুলো যে প্রাইস বলে দিছি এই প্রাইসে সচরাচর কেউ বিক্রি করে না। আজকে যে প্রাইসগুলো বলতেছি ইনশাল্লাহ ঈদের অফার।
ঈদের অফার।
জি, 2021-এর মডেল, আপনার 2021-এর রেজিস্ট্রেশন, 7 সিটার সেন্ট্রাল এসি সহ টয়োটা রাশ 1500 সিসি, আপনার খুবই জনপ্রিয় গাড়ি বর্তমানে বাংলাদেশে।
আচ্ছা, এবং সিসি কিন্তু তিনটারই 1500, চারটাই 1500 সিসির গাড়ি।
তিনটাই, চারটা দেখাও, চারটাই 1500 সিসি। জি, প্রত্যেকটা গাড়ি কোয়ালিটি ফুল, 7 সিটার।
আচ্ছা, পিছনে দেখি, এটাও কিন্তু 7 সিটার গাড়ি এবং চারটাই কিন্তু তেলের গাড়ি, কোনোটাই কিন্তু আপনার গ্যাস টেস না, চারটাই তেলের গাড়ি।
জি জি, না না, কোনো গ্যাস, চারটাই তেলের গাড়ি।
এ দেখেন, এইটার পিছনের সিটগুলো কত বড় দেখেন।
জি,
আপনি যে লাস্ট সিটে বসবেন, এই যে জানলা আছে,
হিউজ স্পেস, আপনি দেখেন লেগ স্পেসটা কত সুন্দর দেখেন।
অনেক গাড়িতে মানুষ বলে লাস্টের সিটে বসলে দম বন্ধ দম বন্ধ লাগে, কিন্তু এই যে সাইডেও কিন্তু আপনার সুন্দর গ্লাস আছে, এখানে স্পিকার আছে।
না না, লেগ স্পেস যথেষ্ট ভালো। জি,
7 সিটার তেলের 1500 সিসির রাশ, 21-এর মডেল।
টয়োটা রাশ 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, খুবই কোয়ালিটিফুল গাড়ি এবং খুবই জনপ্রিয় গাড়ি বাংলাদেশের বর্তমানে।
এটাও কিন্তু পুশ স্টার্ট, দেখছেন?
জি
আগেরটাও পুশ ছিল, এটাও পুশ স্টার্টের গাড়ি। বা এটা সামনেরটা কেমনে খোলে, খুলে ফেলছি নাকি?
জি,
দেখেন ড্রাইভিং সিটটাও দেখেন কত ফ্রেশ। যারা 7 সিটার খুঁজতেছেন, এই লাইভে তিনটার যে কোনো একটা এই 7 সিটার গাড়ি নেন। আমি বললাম আপনারা গাড়ি কিনে খুশি থাকবেন।
নিশ্চিন্তে বাড়ি যান, যারাই কিনবে গাড়ি নিশ্চিন্তে যাবে বাড়ি।
জি, এই দেখেন ইঞ্জিন রুমটা দেখাই, এটাও কিন্তু আপনার এই যে অরিজিনাল হিটপ্রুফ আছে, এবং এই যে ভিতরে কালারগুলো এগুলো সব কিন্তু অরিজিনাল।
21 মডেলের গাড়ি। জি, 100%।
21-এর মডেল। এই যে আপনি পিছনে হিটপ্রুফ কভার, এটাও মোবাইল যতটুকু যাচ্ছে আমি ভিতরে ঢুকাই দিলাম, দেখছেন?
জি জি, প্রত্যেকটা জিনিস মার্কিং করা হাসান ভাই এখন পর্যন্ত, প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত মার্কিং করা আছে, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় না।
হ্যাঁ, এটাও কিন্তু স্টার্টে আছে। তিনটা গাড়ি ভাইয়া স্টার্ট করে রাখছে।
স্টার্ট আছে, তিনোটাই স্টার্টে রাখছি, লাইট টাইট সব জ্বালাই দিছি যাতে মানুষ বুঝতে পারে স্মুথনেসটা কি আছে, এটা যাতে বুঝতে পারে।
হ্যাঁ, এবং বুঝতে পারে। এই যে মার্সেল গুলো দেখেন, এই যে এই পাশ থেকে দেখেন লাইটও অরিজিনাল আছে, এবং এই যে মার্সেল গুলো দেখেন, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই নাই নাই।
জি, লাইটের স্টিকার গুলো দেখেন না এখন পর্যন্ত। জি জি জি, নাই নাই, 100% গ্যারান্টি সহকারে দেবে।
হ্যাঁ, 1500 সিসির 7 সিটার টয়োটা রাস্তার দাম কত?
7 সিটার টয়োটা রাশ, এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 37,50,000, আসলে অল্প কিছু অনার করে দিব, 50,000।
37,50,000।
জি, এক্সপেন্ডার 2022-এর মডেল, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 22 সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন, এটা মাত্র, জি, মাত্র আপনার 15,000 মাইলেজ, সিরিয়াল 49, মাত্র 15,000 মাইলেজ, পাল কালার, রেয়ার কিন্তু এই কালারটা।
আচ্ছা, এরপর একটা এক্সপেন্ডার দেখাই, এটা 2022-এর মডেল, নাম্বার প্লেট খুললেই মনে হবে নতুন, এবং এটা কিন্তু সিরিয়াল 49। আচ্ছা, এই কালারটা এক্সপেন্ডারে, হ্যাঁ
আপনার প্রথমে তিনটা পাল কালার দেখাইছি, পরে মাঝখানে একটা পাল কালার আছে, দুইটা লাল কালার আছে, একটা ব্ল্যাক কালার আছে।
কালারের অভাব নাই।
জি, অভাব নাই, প্রত্যেকটা গাড়ি কোয়ালিটি ফুল হাসান ভাই। দেখেন এখন পর্যন্ত সিটের পলিগুলো পর্যন্ত ফালানো হয় নাই।
22-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন 22 হাসান ভাই, 22 সেপ্টেম্বর রেজিস্ট্রেশন,
22-এর সেপ্টেম্বর। আচ্ছা, 22-এর সেপ্টেম্বর রেজিস্ট্রেশন, এটাও কিন্তু 7 সিটার।
7 সিটার,
তবে এক্সপেন্ডারের মধ্যে পাল কালার গাড়িটা আপনি খুঁজলে দেখবেন খুব পাওয়া যায়।
খুব রেয়ার, খুব রেয়ার, রেয়ার, রেয়ার।
এবং সিলিং দেখেন, আমি সিলিং গুলা দেখে মুগ্ধ।
জি,
রোমান ভাইয়ের শোরুমের গাড়ির সিলিং দেখলে মনে হয় কি এই গাড়ি কখনোই গ্লাস নামায় চালানো হয় নাই।
না না, প্রত্যেকটা গাড়ি হাসান ভাই কোয়ালিটি ফুল।
জি
আপনি লাইটিং সিস্টেম হইতে ধরা প্রত্যেকটা জিনিসই দেখেন আধুনিকতার শেষ নাই।
জি,
2022-এর মডেল, আপনার 22-এর রেজিস্ট্রেশন, মিৎসুবিশি এক্সপেন্ডার, মাত্র 15,000 মাইলেজ, প্রত্যেকটা জিনিসই মার্কিং করা আছে, প্রত্যেকটা জিনিসই গাড়ির সাথে আছে, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই।
মাইলেজ 15,000। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 35 লক্ষ 90,000, 35,90,000 আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
জি, তিনটা 7 সিট দেখাইলাম, এবার যাব 5 সিটার।
জি,
একটা ক্রেটা গাড়ি আছে 2024 মডেল,
হুন্দাই ক্রেতা, আপনার 2024-এর মডেল, আপনার লাক্সারিয়াস প্যাকেজ, সানরুফ সহ, ভিতরে ফুল লেদার, 1500 সিসি, আপনার অসাধারণ একটা গাড়ি।
24-এর মডেল, রেজিস্ট্রেশন 24,
24-এর মডেল, মাত্র 11 মাস গাড়ির বয়স, 11 মাস গাড়ির বয়স।
11 মাস হয়েছে গাড়িটা কিনা হয়েছে।
আপনার এখনো যা মানে এগুলো তো আপনার 5 বছর তো সবকিছুর ওরাই ওয়ারেন্টি দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা,
এখন তো আপনার আধুনিকতার শেষ নেই হাসান ভাই।
এমবিয়েন্ট লাইটও আছে দেখা যায়, এবং এই যে এমবিয়েন্ট লাইট এখানে কিন্তু জ্বলতেছে, এই দেখেন, এই যে নীল, এই যে নীল, হ্যাঁ, হ্যান্ড ব্রেকটা টাচ, নিচেও আপনার লাইট আছে দেখছেন,
জি জি জি, আপনার হ্যান্ড ব্রেকটা দেখেন টাচ হাসান ভাই, হ্যান্ড ব্রেকটা টাচ। ওই দেখেন কাপ হোল্ডারে কি সুন্দর দুটো এমপিআর লাইট দেওয়া আছে। জি, আপনার আধুনিকতার শেষ নাই। মোবাইল চার্জার এভেলেবেল 3-4 জায়গায় দিয়ে রাখছে।
এবং প্যানোরামিক সানরুফ আছে।
মোবাইল চার্জিং করবেন আপনি, আপনার পিছনে আছে, ব্যাক ডালে আছে, হেলমেটের বাহার দেখেন, আপনার একটা, আমার একটা, জাবেদের একটা।
<laughs> কয়টা? তিনটা
ওই যে আপনার দেখেন মোবাইল চার্জিং এর ব্যবস্থা আছে।
রিয়ার এসি ভেন্ট, এবং এই যে এখানেও মোবাইল ফোন চার্জ করতে পারবেন।
জি, আপনার এই যে দেখেন এখনো পলিটা পর্যন্ত ফালায় নাই। এটা আপনার একজন সরকারি কর্মকর্তা ইউজ করছে গাড়িটা, ম্যাডাম জি, প্রাণমিক সানরুফ মুন্ডুপ সহ 24-এর মডেল।
ফুল প্যানোরামিক সানরুফ মন্ডপ। ক্রেটা 2024-এর মডেল। ভাইয়া এটা উনি কিনছিল কিরকম দামে জানেন?
এটা তো বর্তমানে আপনার 38,50,000 asking price, market price, sorry এখানে তো আস্কিং নেই, এখানে 38-50 গাড়ির দাম প্লাস নাম্বার।
Market price. আচ্ছা, প্রায় 40 লাখের মতো লাগে নতুন কিনলে।
আর 40 লাখের উপরে, নতুন কিনলে 40 লাখের উপরে পড়ে যাবে এখন 24-এর মডেল।
এটা হচ্ছে 24-এর মডেল। আচ্ছা দেখি চাকা টাকা দিছিনি।
জি দেখেন না আপনার
ও একটা এক্সট্রা চাকা আছে,
টাকাটা তো এখনো নামানো হয়নি। এই যে দেখেন আপনার সিল টিল সব রয়ে গেছে। জি, এগুলো তো আর নামানো হয়নি হাসান ভাই, একবারে নতুন।
একদম নতুন চাকা, যেগুলা ইউজ করতেছে গাড়ির সাথে ওইটাই তো আরো এক বছরে কিছু করতে পারবো না।
জি জি জি, 24-এর মডেল।
এবং চারটা গাড়ি কিন্তু আজকে তেলের গাড়ি ছিল, সিসি 1500 ছিল।
জি জি, সিসি 1500 ছিল।
জি, এটা তো আবার পিছনে কিন্তু এক্সজস্ট যে দেখেন ডাবল,
জি, আপনার ফুল ডেকোরেশন করেছে, সামনে পিছে বাম্পার বডি কিট লাগানো আছে, সাইডে সাইডে ফুড স্ট্যান্ড লাগানো আছে, আপনার ডেকোরেশন ফুল কমপ্লিট।
হ্যাঁ, এবং রিমগুলোও কিন্তু সুন্দর।
জি, আপনার এখানে দেখেন আপনার নিকেল হ্যান্ডেল লাগানো আছে। আপনার দেখেন এই যে কেতার লাইটিং সিস্টেমটা খুব সুন্দর এখানে। এটা কিন্তু আট পিস হয়, এটা এখন জ্বলবে না, হেডলাইট বন্ধ করে দিলে জ্বলবে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে ক্রেটা হচ্ছে 2024-এর মডেল।
ঠিক আছে, 2024-এর মডেল, আপনার রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে আপনার 2024-এই, গাড়ির বয়স মাত্র 11 মাস।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার আস্কিং প্রাইস হচ্ছে হাসান ভাই 32,50,000, 32,50,000, 50,000 আস্কিং প্রাইস।
হ্যাঁ, 32,50,000 টাকা।
আসলে আমরা অল্প কিছু অনার করে দিব ইনশাল্লাহ, সম্মানই রাখবো।
ইনশাল্লাহ। চারটা গাড়ি দেখাইছি, দেখেন তিনটা 7 সিটার, একটা 5 সিটার।
জি, 5 সিটার।
এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2024, এটা রেজিস্ট্রেশন 2022-এর সেপ্টেম্বর, এটা রেজিস্ট্রেশন 2021-এ, আর এটা রেজিস্ট্রেশন 2022-এ।
জি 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 জি, 21-এর মে মাসে, 22-এ। জি জি,
মানে সবগুলো গাড়ি কিন্তু লেটেস্ট মডেল এবং লেটেস্ট রেজিস্ট্রেশন।
আগে পরে যে গাড়িগুলো দেখাইছি, আগের লাইভে যে গাড়িগুলো দেখাইছি প্রত্যেকটা মডেলই কিন্তু 18-র উপরে, 18 19 মডেল, জি।
হ্যাঁ, রেজিস্ট্রেশনও আপনারা
তারপরে দেখালাম আপনার 21-22 মডেলের গাড়ি, 24 মডেলের গাড়ি, প্রত্যেকটা গাড়ি কোয়ালিটি ফুল। হাতেও বেশি সময় নেই, যারা পারচেস করতে চান কালকে আসেন, যদি সকাল সকাল টাইমের ভিতরে কেউ আসতে পারেন ইনশাল্লাহ কালকে ওনারশিপ চেঞ্জ করে দিতে পারবে ইনশাল্লাহ।
কালকের মধ্যেই নাম ট্রান্সফার করে দেওয়া যাবে।
জি
তবে চারটা গাড়ি দেখাইলাম কোয়ালিটি ফুল, ভালো লাগলে ইনশাল্লাহ আসবেন, ভিজিট করবেন। আমরা ভালো গাড়ি দিতে চাই, আজীবন দোয়া পেতে চাই, কষ্টের কারণ হতে চাই না।
জি জি ইনশাল্লাহ।
এজন্যই কিন্তু আমরা অলওয়েজ বলি প্রাইস একটু বেশি লাগলেও ভালো গাড়িটা কিনেন।
আপনার হাসান ভাই, এতগুলো আপ মডেলের গাড়ি কিন্তু 1500 সিসির এভেলেবেল কোনো শোরুমে পাওয়া যায় না। আগের যে তিনটা গাড়ি দেখাইছি, এই গাড়িগুলো আপনার প্রত্যেকটা গাড়ি কিন্তু আপ মডেল, তার মানে বুঝতে হবে আর জে কার সেন্টারে কোয়ালিটিফুল গাড়ি বিক্রি করে, আপ মডেলের গাড়ি বিক্রি করে।
জি, আজকের মতো বিদায়, আবার দেখা হবে নেক্সট টাইম।
জি,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এর বাইরেও যদি কোনো গাড়ি লাগে, বা এদের শোরুমের বাইরে কত গাড়ি ফালায় রাখছে দেখেন, ওই যে প্রাডো, ভিতরেও গাড়ি আছে।
অভাব নাই, ভিতরে বাইরে তো হ্যাঁ অভাব নাই। প্রাডো আছে, আরো সিএইচআর আছে, এলিয়ন আছে, আপনার নোয়া আছে, আপনার এভেলেবেল অন্য অন্য পদের গাড়ি আছে আরো।
হ্যাঁ জি, thank you সবাইকে, ভালো থাকেন। আজকের মতো বিদায়, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালাম।
আল্লাহ হাফেজ।